তোমার মুখের হাসি দেখা, তোমার মুখের হাসি দেখা পাগল আমি হইলাম রে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি আপনাদের কমেন্টের অনুরোধে শাড়ি পরে চলে এসেছি সর্ষের খেতে। কিন্তু আপনাদেরকে আমি বলেছিলাম লাইভে যে সর্ষের খেতে গেলে অনেক গালাগালি পারে, তো জানি না আপনাদের এই ভিডিও করতে করতে সর্ষের খেতালা এসে না যায়। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরতে পারি না, আমি কিন্তু শাড়ি পরে কখনো ভিডিও দিই না, সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো আজকে আপনাদের অনুরোধে, শুধু আপনাদের কথা রাখার জন্য আমি শাড়ি পরেছি। কিন্তু দেখেন আমার শাড়ি একবার ঢাকা যাচ্ছে, একবার পাবনা আসছে, বিশেষ করে আরমান নেই, এর জন্য আমি এটুকু পরে রয়েছি। তো আমাকে শাড়ি পরে দিয়েছে আমার ছোট বোন। আমি আসলে শাড়ি পরতে পারি না, যদি কেউ পরায় দেয় তাও আমি শাড়ি ঠিকভাবে রাখতে পারি না। তো যেহেতু আপনারা বলেছেন, আপনাদের অনুরোধে তো রাখতেই হবে, এই জন্য আমি শাড়ি পরে এসেছি। এই যে আপনাদের প্রিয় সর্ষে খেতে, যেহেতু ফুল মনে করেন যে ই হয়ে গেছে, বুঝে গেছে, বুঝছেন, বেশি ফুল নাই। তারপরে আমি সবার শেষে মনে করেন যে এই সর্ষে খেতে ভিডিও বানাচ্ছি, বুঝছেন, তাইলে তো মনে করেন যে শেষই হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমাকে আগে দেখেন চশমা পরে কেমন লাগতেছে। যদিও আমি সুন্দর না, তারপরে আপনাদের কাছে যেহেতু সুন্দর, তাইলে আপনাদের কিছু কিছু ভালোবাসার মানুষের কাছে আমি সুন্দর। আমার ভালোবাসার মানুষের জন্য আমি এখন চশমা পরে একটা সুন্দর গান গাইবো। আপনারা সবাই আমার গানটা উপভোগ করবেন। এই যে ক্যামেরাম্যান আমাকে ঘুরে ঘুরে তুলবে, ঠিক আছে? তো আমি এখন কি গান শোনাবো আপনাদের বলেন তো দেখি। আচ্ছা, আমি যাই হোক মানুষের খ্যাত অন্যায় করব না, আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি হচ্ছে আইলের পর্যায়ে আপনাদেরকে গান শোনাবো। যদি বা আমি শাড়ি পরে হাঁটতে পারি না, আসলে কি বলবো, দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। আসলে আপনাদের জন্য আমি কত কষ্ট করি, কিন্তু ফেসবুকে আমাকে, ফেসবুক মামা, এটা কি আপনি ঠিক করছেন? আমাকে আপনি এত কষ্ট করাচ্ছেন, কিন্তু সফলতার দেখা পাচ্ছি না। তো এইদিকে ফুল নেই, এদিকে ফুল আছে, বুঝছেন? তো যাই হোক, আপনাদের আগে গানটা ফুল শোনাই। আমার ফুলের বাগানে ফুইটাছে ফুল, রসিক ভমরা নাই রে। আমার ফুলের বাগানে ফুইটাছে ফুল, রসিক ভমরা নাই রে। রেশমি কালো চুল রে আমার, রেশমি কালো চুল রে আমার, ফুলের মতনই। আমার ফুলের বাগানে ফুইটাছে ফুল, রসিক ভ্রমর নাই রে। আমার ফুলের বাগানে ফুইটাছে ফুল, রসিক ভ্রমর নাই রে।
তোমার মুখের হাসি দেখা, তোমার মুখের হাসি দেখা পাগল আমি হইলাম রে আমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না, আমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না, আমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না। তোমার পাগল করা হাসি দেখা, পাগল করা হাসি দেখা পাগল আমার মনটা তোমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না, আমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না, আমার ফুলের বাগানে। ওইটা সে ফুল রসিক ভ্রমরাইল না। আসলে দর্শক বন্ধুরা, আমার শুটিং দেখার লোকের অভাব নাই, আমি শাড়ি মাড়ি পরতে পারিনি ওভাবে, আপনারা বলছেন তো তাই একটু পরছি। আসলে গানও গাওয়ার অভাবে প্র্যাকটিস নাই, অসুস্থ হওয়ার পরে বুঝছেন, অপারেশনের পর তো ওভাবে গান গাওয়া হয় নাই, এই জন্য গান গাওয়ার প্র্যাকটিসটাও নেই। আর গান যদিও বা গাইতাম একটু অল্প অল্প, ধরেন লোকজন তো আমাকে ভুলেই গেছে, এজন্য আপনারা মনে করেন যে মনে রাখার জন্যই আমি নিজের থেকে মনে করেন যে এটা প্লেন স্টিল এভাবে দাঁড়িয়ে আছে, বুঝছেন তো। আমাকে অবশ্য যদিও বা ভালো লাগছে কিনা জানি না, সেটা আপনাদের কমেন্টের পরে দেখব। যদি আপনারা ভালো ভালো কমেন্ট করেন তাহলে আমি আর একটা ভিডিও দিব, আর যদি ভালো ভালো না কমেন্ট করেন তাহলে আর একটা ভিডিও দিব না। তো আপনারা সবাই কিন্তু কমেন্ট আছে, তো আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করলে আপনাদের জন্য আমি আর একটা ভিডিও দিব। দেখেন আমি শাড়ি পরে কিন্তু হাঁটতে পারতেছি না, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, বুঝছেন তো। যাই হোক, আসলে মানুষের ক্ষেত তো, মানুষের ক্ষেতে তার নামতে দেয় না ওভাবে, বুঝছেন। আর এই ভুঁই যাদের, বুঝছেন, তারা একটু অন্যরকম, বুঝছেন। ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে যে বর আমার বাড়ি, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে যে বর আমার বাড়ি, নিয়ে যাবে আমায় তুলে তাহারি ঘরে, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে যে বর আমার বাড়ি, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে জীবন আমার বাড়ি। আসলে দর্শক বন্ধুরা, আমার আসলে শুটিং দেওয়ার লোকের অভাব নেই, মানে একজন একজন করে, বুঝছেন, এক এক জায়গায় একজন একজন করে টুক করে ফুক মেরে চলে যাচ্ছে। মানে মানুষ অবাক হচ্ছে, আপনারা যেমন অবাক হবেন প্রথম যারা দেখবেন, ঠিক তেমনি আমার এলাকার মানুষ, আশেপাশের মানুষ ওরকম অবাক হচ্ছে যে আমি কোনদিন শাড়ি পরি না, এত রং ঢং করি না, আজকে কেন আমি রং ঢং করতে এসেছি এখানে? কারণ আমার মনে কোনো রং ঢং নেই।
রং ঢং আমি শিখিয়েছি।
অ্যাকচুয়ালি আমাদের ক্যামেরাম্যান আমাকে রং ঢং শিখিয়েছে। শাড়ি পরাইতে গেলে কতটি কথা শুনছি আমি জানি, একমাত্র আমি জানি। এতটি কথা শুনে যদি ভিডিও করে টাকা আর পাওয়া যায় তাহলে ঠিক আছে, ভিডিও পাইনি টাকা, কিন্তু ভালোবাসা পাই, এই কারণে সবকিছু করি। তারপরে আমার বোন আমাকে হেল্প করে, বুঝছেন?
শাড়ি পরাইছি পাঁচবার ছয়বার খুলি, তাহলে কি ডার গাইল পারবিলা?
এ দেন শাড়ি আমি পরে পারছি, দেখেন এখনো একটু পরেছি, খালি
কুচি ঠিকই আছে, কিন্তু এই সামনে একটু ভালো করে ধরতে পারতেছে না।
সামনে হচ্ছে ধরে পারতেছি নি,
ই করে দিছিলাম, আবার পরে বুরুজ মেরে দিলাম।
বুরুস মেরে দিল, ছিঁড়ে মেরে গেছে নাকি আবার দেখেন। তো যাই হোক, আসলে কি বলবো, আপনাদের কাছে ভিডিও কেমন লেগেছে? একা একা কি ভিডিও করবো বলেন তো দেখি। আপনাদের ভাইয়া থাকলে তো মডেলিং করা যায় তো, কিন্তু একা একা তো মডেলিং করা যাচ্ছে না। তো আপনাদের অনুরোধে, আপনাদের কমেন্টের জন্য আমি কিন্তু ভিডিওটা করলাম। আর অবশ্যই কেউ মাইন্ড করবেন না, অবশ্যই সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আর একটা ভিডিও আপলোড করব। আগে আপনাদের কমেন্ট দেখবো, ভিডিও আমি ঠিকই দেবো, কিন্তু আপনাদের আগে কমেন্ট দেখবো, তারপরে মনে করেন যে আমি ভিডিও আপলোড করবো, তাই না সুখী? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, যাতে আমি মেলা মেলা মনে করেন যে মেলা মেলা লোকের কাছে পরিচিত হই। কারণ আমি যাদের মাধ্যমে পরিচয় হয়েছিলাম তারা তো আমাকে সবগুলো ভুলে গেছে, এখন আমি একা একা যেন মেলা মেলা পরিচয় হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।